আজ 24শে ফেব্রুয়ারি এবং আগামীকাল 25শে ফেব্রুয়ারি এই দুই দিন বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে কোথায় কোথায় এই বৃষ্টির পূর্বাভাসগুলো উঠে আসছে। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে সন্ধ্যার দিক করে। তো চলুন সরাসরি এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7টা 35 মিনিট বাজে, আমরা সরাসরি 7টা থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন, এই মুহূর্তে যদি বলা যায়, আমরা একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। দেখুন, এই মুহূর্তে 7টা। বন্ধুরা, এই মুহূর্তে যদি সকালের আবহাওয়ার আপডেটটা আপনাদের মাঝে বলা যায়, তাহলে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গেও নেই, দক্ষিণবঙ্গেও নেই এবং বাংলাদেশেও নেই। অর্থাৎ কোনো জায়গায় সকালে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রোদ ঝলমলে আকাশ বিরাজ করবে সারাদিন, প্রায় মেঘলা weather কোথাও কোথাও হতে পারে, কিন্তু একদম সমস্ত জায়গায় weather কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, পুরো অ্যানিমেশনের মাধ্যমে বা চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। সরাসরি আমরা আরও বেলা করে দেখবো যে বেলা করে কি পরিস্থিতি ঘটে। বন্ধুরা, আমরা যখন 1টার সময় প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, রাউরকেল্লা এই জায়গাগুলোর উপরে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। বন্ধুরা দেখুন, এখানে আমরা কিছু তথ্য দিচ্ছি আপনাদেরকে, একটু এগিয়ে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এখানে যেমন দক্ষিণ দিকের হাওয়াও রয়েছে, তেমন এখানে পূর্ব দিকের হাওয়া রয়েছে এবং উত্তর দিকের হাওয়া রয়েছে। অর্থাৎ দেখুন, এই বৃষ্টির চান্সটা খুব জোরালোভাবে যে বলা যাবে এরকম কিন্তু কোনো সম্ভাবনা দেখছি না। দেখুন, নর্থের হাওয়া রয়েছে, অর্থাৎ উত্তর দিকের হাওয়া রয়েছে এবং কলকাতার গা ঘেঁষে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকের হাওয়া চলছে এবং পশ্চিমের জেলাগুলোর উপরে দক্ষিণে হাওয়া এবং পূর্ব দিকের হাওয়া এবং উত্তরে হাওয়া, সব হাওয়াগুলোই ঢুকছে, অর্থাৎ বাতাস ফ্লো হচ্ছে। সেই কারণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও দু একটা স্থানে হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি 24শে ফেব্রুয়ারি কিন্তু হতে পারে। সমস্ত জায়গায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর কিছুটা, এখানটা পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে হালকা চান্স আছে আজকের ক্ষেত্রে 24শে ফেব্রুয়ারির ক্ষেত্রে। তবে দেখুন, সমস্ত জায়গায়, সমস্ত জায়গা জুড়ে, সমস্ত এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই, ঠিক আছে। তো চলুন এবারে আমরা যখন 9টার সময় প্রবেশ করেছি বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় আজকে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা, বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে কলকাতা পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা দেখাচ্ছে 24শে ফেব্রুয়ারি রাতের দিকে। তারপরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে দেখতে পাচ্ছি মালদার দিকে, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এই সমস্ত জায়গার উপরে হালকা বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন, রাতের দিকেও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা একটু প্লে করে নিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছেন রাতের 2টার সময় আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত ফেরত আসতে পারে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে পাবনা, নাগরপুর, হ্যাঁ, এখানে কাটোয়া, দুর্গাপুর, ধানবাদ, এই সমস্ত ডুমকা, এই সমস্ত জায়গার উপরে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা 25 তারিখ, 24 এবং 25 এই দুই দিন বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন, মালদা, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মনমোহন সিংহ, শিলং, সিলেট এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এখানে রাউরকেল্লা, জামশেদপুর এই সমস্ত জায়গার উপরেও বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর দেখুন আমরা যখন সকালবেলা নিয়ে আসছি, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি সকালের দিকে দেখুন জামশেদপুর, ঝাড়গ্রাম, এখানটায় আপনার রাউরকেল্লা এই সমস্ত জায়গার উপরে, এখানটায় আপনার মেহেরপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এখানে আপনার শিলচর, গোয়ালপাড়া এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে বন্ধুরা। তারপরে আমরা দেখতে পাচ্ছি মেঘটা একটু ঢাকার দিকে চলে যেতে পারে এবং পশ্চিমাঞ্চলের জেলার উপরে বৃষ্টিপাত হতে পারে। চাকুলিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, এখানে আপনার ঝাড়গ্রাম, শালবনী, চন্দ্রকোনা, আমলগোড়া এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে বন্ধুরা দুটোর দিকে দেখতে পাচ্ছি আরামবাগ, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, বিরিপাতা, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর 25শে ফেব্রুয়ারি বন্ধুরা। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, দেখতে পাচ্ছি তারপরে ধীরে ধীরে কিন্তু মেঘ সরে যেতে পারে। 26 তারিখ কি কি হচ্ছে দেখি। 26 তারিখ এই মুহূর্তে কি কি পাই দেখা যাক। 26 তারিখ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা দেখছি। দেখুন 27 তারিখ, 27 তারিখ দেখুন বন্ধুরা, 26 তারিখ আমরা দেখতে পাচ্ছি 26শে ফেব্রুয়ারি থেকে আবহাওয়ায় উন্নতি আসার সম্ভাবনা থাকলেও দেখুন আবারও একটা বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তবে দেখুন বন্ধুরা, এখানে পরবর্তী আপডেট ছাড়া এগুলো বলা সম্ভবকর নয়। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি কখনো দেখাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলায় 27 তারিখ বৃষ্টি হবে, কখনো দেখাচ্ছে উড়িষ্যার দিকে হবে। সেই ক্ষেত্রে এখনও কিছুটা টাইম লাগবে বন্ধুরা। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে, জোরালো বৃষ্টিপাত এই মুহূর্তে দেখাচ্ছে না। তারপরে দেখুন ধীরে ধীরে 28 তারিখ, 28 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখাচ্ছি। দেখুন 28 তারিখ নেই, আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব বন্ধুরা। সরাসরি দেখুন এখানে কিন্তু দেখতে পাচ্ছি মার্চের 1 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 2 তারিখ মোটামুটিভাবে কি পাওয়া যাচ্ছে না, কিছু পাচ্ছি না। 3 তারিখ, 3 তারিখেও সেরকম কিছু নেই বন্ধুরা। 3 তারিখের দিকে একটু বৃষ্টিপাত ঢুকতে পারে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে। তবে দুপুরের আবহাওয়ার আপডেট অবশ্যই দেখাবো। দেখুন বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ বন্ধুরা, 4 তারিখের দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, পিরোজপুর, এখানে পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ধানবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝোড়ো হওয়ার কি পরিস্থিতিটা দেখাচ্ছি, একটু ঝোড়ো হওয়ার দিকে যাব বন্ধুরা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি 4 তারিখ কিন্তু খুলনার দিকে আমরা দেখতে পাচ্ছি 40, 39 কিলোমিটার, 41 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঢাকার দিকে বন্ধুরা 39 কিলোমিটার, 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে।
42 কিলোমিটার দুর্গাপুর, এখানে গয়ার দিকে 40 কিলোমিটার বেগে, এখানে অম্বিকাপুরের দিকে 37 কিলোমিটার বেগে, রাউরকেল্লার দিকে 37 কিলোমিটার। এইভাবে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলার উপরেও কিন্তু একটা ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এখন অদ্ভুতভাবে আবহাওয়াতে পরিবর্তন হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা দেখুন বলতে আমাদেরই খুব সমস্যা আমরা পড়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে দেখুন আপডেটগুলো এই মুহূর্তে একরকম দেখাচ্ছে, দুপুরের আপডেটে অন্যরকম দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা পুরো মানে যে আপডেটগুলো দিচ্ছি আমাদের খুবই অসুবিধা হচ্ছে, আপনারা সেটা একটু বিবেচনা করে দেখবেন। আমরা খুবই অসুবিধার ভিতরে পড়ছি। সকালের একটা আবহাওয়ার আপডেট, আবার দুপুরের একটা আবহাওয়ার আপডেট, সেটাতে কোনো ম্যাচ নেই, ঠিক আছে, কোনো ম্যাচ নেই, কোনো কিছু একদম কোনো 100% পরিবর্তন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের মানে দাদা দেখাতে আমরা খুবই অসুবিধা মনে করছি, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। তো বন্ধুরা আমরা মোটামুটি একটা আপনাদেরকে আবহাওয়ার আপডেট দিলাম। আমরা চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডারে। এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা দেখবো বন্ধুরা। আমরা যদি এই মুহূর্তে বলি, এই মুহূর্তে বন্ধুরা প্রচণ্ড পরিমাণে মেঘের একটা মানে ইয়ে হয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো একটা স্পার্টলি মেঘের একটা আবরণ তৈরি হয়েছে। আমরা যদি এই জায়গাগুলো একটু দেখাই বন্ধুরা, এইখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি একটু পশ্চিমাঞ্চল জেলার উপরে মেঘ থাকতে পারে, পশ্চিমাঞ্চল, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা মোটামুটিভাবে প্রধানত আংশিক মেঘলা আকাশ আমরা যেটা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও আজকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো পরিমাণে মেঘ দেখাচ্ছে, উত্তরবঙ্গের দিকটায় মেঘ থাকতে পারে। এখানে মনমোহন সিংহ, রাজশাহী বিভাগ একটু ধোঁয়াশা ধোঁয়াশা বা পশ্চিমাঞ্চল, কলকাতা, একটু বাংলাদেশ বিভাগের দিকে হালকা পরিমাণে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ তৈরি হতে পারে বন্ধুরা। এটা সাধারণত দেখুন স্পার্টলিস মেঘ, এটা সাদা অংশতে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব এই মুহূর্তে একটা টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাতে। বন্ধুরা টেম্পারেচার আজকের ক্ষেত্রে কতটা কি চলছে, আমরা 24শে ফেব্রুয়ারি আজকে একদম 4টার থেকে দেখাবো। বন্ধুরা আমরা যদি 4টার থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখাই, বন্ধুরা আমি ঠান্ডা নিয়ে সেরকম কিছু দেখাচ্ছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে 18 ডিগ্রি করে রয়েছে, কলকাতায় 18, খুলনায় 17, বরিশালে 19। মোটামুটি দেখুন মোটামুটি একটু উত্তরবঙ্গের দু একটা জায়গা, বাংলাদেশের দু একটা জায়গা এবং আমাদের পশ্চিমাঞ্চলের দু একটা জায়গা দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা নিয়ে খুব একটা বড় পরিবর্তন নেই, সেই ক্ষেত্রে দেখুন বেকার মানে সমস্ত জায়গা দেখানো দাদা মানে অনেকটা টাইমের পরিস্থিতিটা থাকে আর কি, মানে অনেকটা টাইম লাগে দেখাতে। দেখুন ঠাকুরগাঁয়ের দিকে 11 দেখতে পাচ্ছি, রংপুরের দিকে 11, ঠাকুরগাঁয়ের দিকে 10, রংপুরের দিকে 11। তারপরে বন্ধুরা এই পাশটার দিকে যদি যায়, কুচবিহারের দিকে 13, গোয়ালপাড়ার দিকে 14, গুয়াহাটির দিকে দেখুন এটা 15। তারপরে এখানটা আমরা একটু আসবো, বকড়ার দিকে 14, মনমোহন সিংয়ের দিকে 17, কিশোরগঞ্জের দিকে 17, কাপাসিয়ার দিকে 16, নাগরপুরের দিকে 15, 16, এখানে পাবনার দিকে 16, ফরিদপুরের দিকে 18, সন্দ্বীপের দিকে 17, মতিরহাটের দিকে 19, বরিশালের দিকে 19, পিরোজপুরের দিকে 19, লোহাগড়ের দিকে, এখানে হচ্ছে লালমোহনের দিকে 21, হলদিয়ার দিকে 20, হলদিবাড়ির দিকে 21, গঙ্গাসাগরের দিকে 22, জলেশ্বর দিকে 20, বালেশ্বরের দিকে 20, বিরিবাতার দিকে 19, খড়গপুরের দিকে 18, কোলাঘাটের দিকে 18, আরামবাগের দিকে 17, চন্দননগরের দিকে 17, কলকাতার দিকে 18, বর্ধমানের দিকে 17, এখানে দুর্গাপুরের দিকে 16, পুরুলিয়ার দিকে 15, বাঁকুড়ার দিকে 16 ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা এখানে আপনার চন্দ্রকোনার দিকে 18, গোয়ালতোড়ের দিকে 17, ঝাড়গ্রামের দিকে 18, খড়গপুরের দিকে 18, বালিচকের দিকে 18, চাকুলিয়ার দিকে 18 ডিগ্রি সেলসিয়াস। বন্ধুরা এই মুহূর্তে মোটামুটিভাবে টেম্পারেচারে খুব একটা বড় পরিবর্তন নেই, মোটামুটি মিশ্রিত ভাব, ঠান্ডা গরম দুটোই থাকবে একসাথে মিলিয়ে মিশিয়ে একটা চলার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা চলে যাবো এই মুহূর্তে কুয়াশার আপডেট দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো বন্ধুরা এই মুহূর্তে যদি বলা যায় কুয়াশা একটা হয়েছে, কিন্তু কুয়াশাটা একটু পূর্ব মেদিনীপুর লাগোয়া হতে পারে, মানে দেখুন সমস্ত জায়গা জুড়ে হবে না। হলদিয়া, গঙ্গাসাগর, শ্যামনগর, এখানে আপনার রয়েছে মাদারী, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, গোপালগঞ্জ, মাদারীপুর, সন্দ্বীপ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, আগরতলা, তারপরে এখানটাতে শিলচর, সিলেট, ময়মনসিংহ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা কুয়াশার পরিস্থিতি রয়েছে। এ বাকি জায়গায় সেরকম কোনো কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না। একটু হয়েছে পারাদ্বীপ, দীঘা, এই সমস্ত জায়গার উপরে একটু কুয়াশা থাকতে পারে। তারপর আমরা একটু বেলার দিক করে নিয়ে যাবো। বন্ধুরা বেলার দিক করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি কুয়াশা ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। দু একটা জায়গায় মেঘলা weather এবং বেশ কিছু জায়গায় হালকা একটা রোদ বেরানোর সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে রোদ এবং মেঘের খেলা চলবে এবং মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ হয়ে যাবে এবং কখনো কখনো পরিষ্কার আবহাওয়া হয়ে যাবে। বন্ধুরা thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আপডেটে দেখা হচ্ছে, নতুন কোনো আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ।